এটার নাম হচ্ছে গিয়ে ইভিয়ন ফোর হান্ড্রেড। এই ক্যাপসুলটা খুব উপকার স্কিনের জন্য।
এই ক্যাপসুল
স্কিনে যাদের দাগ আছে বা ব্রণ হচ্ছে তারা এই ক্যাপসুলটা ব্যবহার করতে, ক্যাপসুলটা তুমি ফাটিয়ে তিন রকমভাবে ব্যবহার করতে আছে।
এই পারো লিকুইড পারো
এই লিকুইডটা বার করে তোমাদের মাখতে লাগবে। এই যে ফাটাচ্ছি, এইটা তোমরা এইভাবে মুখে মাখিয়ে মাখবে। এই যে আমি এইভাবেই দিয়ে রাখি, সবসময় তো আর ক্রিম মাখা সম্ভব হয় না। ফ্রেন্ড, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে একটা নতুন ব্লগ নিয়ে আসলাম তোমাদের সামনে। সেই ব্লগটার মধ্যে সেই ব্লগটা হচ্ছে গিয়ে একটা ক্যাপসুল সম্বন্ধে তোমাদের আজকে বলবো। আর ক্যাপসুলটা তোমরা কম বেশি সবাই চেনো, তবুও আমি তোমাদের একটু সেই ক্যাপসুলটার সম্বন্ধে তোমাদের বলবো, ঠিক আছে? আর দেখো, এটা হচ্ছে গিয়ে এটা হচ্ছে ভিটামিন_ই_ক্যাপসুল। এই ক্যাপসুলটা নিশ্চয়ই তোমরা সবাই কম বেশি চেনো। বাজারে এটা সহজেই পাওয়া যায়, সব দোকানেই পাওয়া যায়, সব ওষুধের দোকানেই পাওয়া যায়। এই এই ক্যাপসুলটা হচ্ছে গিয়ে ভিটামিন ই, আর এটার নাম হচ্ছে গিয়ে ইভিয়ন ফোর হান্ড্রেড। এই ক্যাপসুলটা এই ক্যাপসুলটার দাম বেশি না, তিরিশ টাকা নেয়। এই ক্যাপসুলটা খুব উপকার স্কিনের জন্য। স্কিনে যাদের দাগ আছে বা ব্রণ হচ্ছে তারা এই ক্যাপসুলটা ব্যবহার করতে পারো। একটা করে ক্যাপসুল তোমরা খেতেও পারো, কিন্তু এক মাস মতন খাবে, এর বেশি খাওয়া যাবে না। তার বেশি খেলে তোমাদের ডক্টরের পরামর্শ নিতে হবে। আর এই একটা ক্যাপসুল ফাটিয়ে তোমরা দুধের সাথে, এটা তিন রকমভাবে ব্যবহার করা যায়। এই ক্যাপসুলটা তুমি ফাটিয়ে তিন রকমভাবে ব্যবহার করতে পারবে। কারণ ক্যাপসুলটা ফাটালে, ফাটিয়ে দুধের সাথে মিশিয়ে তোমরা মাখতে পারো। মাখলে কি হবে, এই যে তোমাদের যে মুখের গোটা আছে বা দাগ আছে সেগুলো মিলিয়ে যাবে। আরেকটা ভাবে হচ্ছে গিয়ে এই vitamin ক্যাপসুলটা ফাটিয়ে নিলাম, ফাটিয়ে লেবু লেবু মধু আর এই ক্যাপসুলটা মিক্সড করবে। মিক্সড করে রাত্রিবেলা শোয়ার সময় তোমরা ওই ফেস প্যাকটা, ফেস প্যাক মতন হবে, সেটা তোমরা মুখে লাগালে এই মুখে যত ব্রণ দাগ আছে বা কালো কালো দাগ আছে, মেচ্ছাতার দাগ আছে, সেগুলো সব কমে যাবে। আমার মুখে হয়েছিল, আমি এই ক্যাপসুলটা ব্যবহার করে খুব উপকার পেয়েছি, তাই তোমাদের সাথে এই ক্যাপসুলটা মানে শেয়ার করলাম। তোমরাও যদি ব্যবহার করতে পারো খুব ভালো, আর মুখ পুরো পরিষ্কার হয়ে যাবে। যাদের মুখ প্রচণ্ড কালো তাদের মুখ পুরো পরিষ্কার, ধবধবে পরিষ্কার হয়ে যাবে। ক্যাপসুলটা ভালো, তোমরা সবাই ব্যবহার করতে পারো। অতিরিক্ত ব্রণ বা ডার্ক সার্কেল পড়ে গেছে তারাও এই ক্যাপসুলটা ব্যবহার করতে পারো। বা ক্যাপসুলটা খুবই ভালো আর খুবই উপকারী। আর যদি দেখো যে প্রচণ্ড পরিমাণে হচ্ছে তোমাদের ডার্ক সার্কেল বা ব্রণ তখন কি করবে, রাত্রিবেলা করে ভিটামিন ই এক মানে একটা ক্যাপসুল তোমরা খেয়ে নেবে, আর একটা ফাটিয়ে তোমরা মুখে লাগাতে পারো। আমি এটা মাঝে মাঝে শুধু মুখে মেখে নিই, আর তোমরা যদি পারো ওটা এটা ক্রিমের সাথে, যে নাইট ক্রিম ব্যবহার করো বা যে কোনো ক্রিম ব্যবহার করো তার সাথে তোমরা ব্যবহার করতে পারো, খুব উপকার। এইটুকুনি আমি বলতে পারি গ্যারান্টি সহকারে যে এই ক্যাপসুলটা মাখলে তোমাদের নিশ্চয়ই উপকার হবেই হবেই হবে, গ্যারান্টি। আমার গালে এরকম দাগ ছিল, এই সব জায়গায় দাগ ছিল, ব্রণ ভর্তি ছিল, আমি এই ক্যাপসুলটা মেখে আমি অনেক উপকার পেয়েছি। আমার দেখো ব্রণের দাগ অনেক কমে গেছে, আর গালও কত পরিষ্কার হয়ে গেছে। বা যাদের ধরো বয়স্ক ছাপ এসে যাচ্ছে মুখে, বা চামড়া স্কিনের মানে গালের চামড়া গুটিয়ে যাচ্ছে, তারাও এই ভিটামিন ই ক্যাপসুলটা ব্যবহার করতে পারো। চামড়া এই vitamin ক্যাপসুলটা মুখের চামড়াটা টান টান করে, ঠিক আছে? অনেক উপকার এই vitamin ক্যাপসুলটা তোমরা ব্যবহার করলে আশা করি উপকার পাবে, এইটুকুনি বললাম। তা আমি একটা এই যে এই ক্যাপসুল আমি একটা তোমাদের বার করে দেখাচ্ছি ফাটিয়ে, ঠিক আছে? আর এর ভিতরে একটা লিকুইড আছে, এই লিকুইডটা বার করে তোমাদের মাখতে লাগবে। তোমরা যদি মনে করো যে লেবু মধুর সাথে লাগা লাগিয়ে তারপরে তোমরা ফেস প্যাক করে লাগাবে, লাগাতে পারো, বা তোমরা দুধের সাথেও মাখতে পারো। যদি মনে করো টাইম নেই তোমাদের, তাহলে এই ক্যাপসুলটা ফাটিয়ে শুধু লাগাতে পারবে। কিন্তু যদি তোমরা অন্য কিছুর সাথে লাগাও তবে বেশি উপকার পাবে, ঠিক আছে? এইটা আমি অনেক সময় এমনি এমনি লাগিয়ে দিই, কেননা সব সময় তো আর ক্রিম মাখা সম্ভব হয় না, তাই এমনি লাগিয়ে দিই। এই দেখো আমি ক্যাপসুলটা ফাটাচ্ছি, হাত দিয়েই ফাটাচ্ছি, দেখো এই যে ফাটাচ্ছি, এই দেখো একটা তেলের মতন বেরিয়েছে, এই যে একটা জেল মতন বেরিয়েছে। এইটা তোমরা এইভাবে মুখে মাখিয়ে মাখবে। এই যে আমি এইভাবেই দিয়ে রাখি, সব সময় তো আর ক্রিম মাখা সম্ভব হয় না, আর গরম লাগে সব সময়, গরমে ক্রিম মাখতে ভালো লাগে না, তাই আমি এটা এমনিই মাখি। এই দেখো খুব ভালো, এই তোমাদের গোটা বনও সব সারিয়ে দেবে, আর তোমাদের গালে যা দাগ আছে পুরো একদম চকচকে, পুরো একদম ত্বক করে দেবে, পরিষ্কার, আর খুব পরিষ্কার হবে। অনেকে এটা নারকেল তেলের সাথেও মাখে, নারকেল সাথে নারকেল তেলের সাথে মাখলেও তোমরা উপকার পাবে। আর এক মিনিট, তোমরা এটা এটা যদি ব্যবহার করো চুলে, যে তোমরা যে কোনো তেল ব্যবহার করছো, সেই তেল তেলের মধ্যে একটা ভিটামিন_ই_ক্যাপসুল ফাটিয়ে নেবে। ফাটিয়ে নিয়ে সেই তেলটা যদি তোমাদের চুলে লাগাও, তোমাদের চুলের গ্রোথ লেন্থ অনেক বাড়বে। এটা আমি আমি করেছি, আমি মাখি, তাই আমি তোমাদের বললাম। এই যে এইভাবে এইটা পুরো গালে ডলে দেবে সকালবেলায়, রাত্রিবেলায় ঘুমানোর আগে করলে। আর সকালবেলায় তোমরা পরিষ্কার জল দিয়ে মুখটা ধুয়ে নেবে। এক সপ্তাহের মধ্যে তোমাদের গোটা কমে যাবে। এই দেখো আমি এইটা মেখেছি, মুখটা কেমন চকচক চকচক মতন করছে, তেল তেল হয়ে গেছে মুখটা। এই দেখো একটু ডলে ভালো করে মাসাজ করবে, মাসাজ করে মানে মাসাজ করলে কি হবে যে ক্রিমটা পুরোপুরি একদম মুখের সাথে ইয়ে মিক্সড হয়ে যাবে। এই vitamin ক্যাপসুলটা পেয়ে মানে ব্যবহার করে অনেক উপকার পেয়েছি, তাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরাও ব্যবহার করো, তোমরা উপকার পাবে। আর আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তোমরা অনেক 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 শেয়ার করবে, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার সাবস্ক্রাইবার করবে, আর আমাকে কমেন্ট করো। এই বললাম আজকেকার মতন এই পর্যন্ত, বাই।